Good morning and welcome back to my channel. আশা করবো তোমরা সবাই খুব ভালো আছো আর সুস্থ আছো। আমিও ভালো আছি। কোথায় বসবো একটু বসার জায়গা পাচ্ছি না। আজকে ছাদ থেকে ভিডিওটা শুরু করলাম। তো কালকে এসেছি অনেক রাত্রে, সাড়ে বারোটা বেজে গেছে কালকে শান্তিপুর থেকে আমাদের বাড়ি আসতে আসতে, মানে টু মাচ লেট হয়ে গেছে। এতটা লেট কোনো দিন এর আগে হয়নি, এই প্রথম এত লেট হয়েছে। তো যাই হোক, ঘুম থেকে উঠে একদম ফ্রেশ হয়ে গেছি। ফ্রেশ হয়ে গিয়ে নতুন ব্লগ একটা স্টার্ট করলাম তোমাদের সঙ্গে। দেখো ভিডিওটা, আশা করছি তোমাদের ভালো লাগবে। তো ভিডিও শুরুতে আমার কি বলা উচিত ছিল? বলা উচিত ছিল একটা বৃষ্টি ভেজা সকালের শুভেচ্ছা, কারণ সকাল থেকেই টিপ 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 করে বৃষ্টি হচ্ছে। আর এই বছর হচ্ছে বর্ষা সেরা সেরা বর্ষা হলো সত্যি। এত বছর এত মানে এত বৃষ্টি এতদিন মানে এত বছর ধরে, অনেক বছর ধরে দেখিনি, এত বছর ধরে মানে অনেক বছর ধরে দেখিনি এত বৃষ্টি। পুরো শ্রাবণ মাস জুড়ে বৃষ্টি হলো। তো যাই হোক, ভিডিওটা শুরু করলাম। তোমাদের দাদাভাই গেছে বাজারে, আমি নিচের ঘরের কাজ সব কমপ্লিট করে ফেলেছি। ঘর গুছিয়ে যত বাসন এই জামা কাপড় থাকে সব গুছিয়ে ঘর পরিষ্কার করে ঝাড় দিয়ে ওপরে এসেছি। এখন করবো ওপরের কাজ। এখন কিন্তু এগারোটা বাজে, অনেকটা বেলা হয়ে গেছে। আজকে ঘুম থেকে উঠতে দেরি হয়েছে, মায়ের সাথে গল্প করেছি। মানে আজকে একটু মানে বলে না সকাল থেকে ল্যাদ খাওয়া ব্যাপারটা, সেই ল্যাদ খাওয়া ব্যাপারটা আমার সকাল থেকে চলছে। তো সেই কারণে একটু লেট লেট হয়ে গেছে সব কিছুই আজকে একটু লেট লেট। যাই হোক, লেট হলেও রান্না বান্না ঝামেলা বেশি বাড়াবো না। খুব লোটে মাছ খেতে ইচ্ছা করছিল কদিন ধরে, তাই আজকে পাড়া থেকে লোটে মাছ যাচ্ছিল, আমি পাঁচশো গ্রাম লোটে মাছ কিনেছি। আর তোমাদের দাদাকেও বলেছি কিন্তু লোটে মাছ আনতে, দেখি ও আনে কিনা। ও আনলে দুটো হয়ে যাবে, যাক অসুবিধা নেই, লোটে মাছ তো ভীষণই ভালো লাগে। রান্না করে ফেলবো, বেশি করে লোটে মাছ রান্না করে ফেলবো আর ঘন ঘন করে ডাল করবো, তাহলেই আমাদের খাওয়া হয়ে যাবে। দেখা যাক কি করি, সঙ্গে থাকো, দেখতে থাকো। গাছগুলো রং দেখেছো? গাছগুলো রং পুরো পাল্টে গেছে একদম, মানে সবুজ গাছের পাতা দেখো একদম মানে টাটকা সবুজ, জল পেয়ে পেয়ে গাছগুলো এত সুন্দর হয়ে গেছে। দেখো আমি এই জামা কাপড়গুলো এখানে মেলে দিলাম, এই দুটো নাইটি, ছেলের দুটো প্যান্ট মেলে দিলাম। এই দেখো আমাদের নিম গাছটারও কি সুন্দর সবুজ সবুজ পাতাগুলো একদম। তোমাদের দাদা গেছে বাজারে, আমি এখন যাব ঘরে, ভাতটা বসাই। সমস্ত পোশাকগুলো এখানে মেলা থাকলে না, এখানে এরকম মেলাই থাকে, শুকায় না। আর ঘরে দিয়ে দিলে কি হয় বলো তো, ঘরে দিয়ে দিলে পাখার হাওয়ায় না এগুলো শুকিয়ে যায়। যেমন এই যে সকালে একটা আমি ঘরে দিয়ে দিয়েছি, এটাও আমি মেলে দেবো, শুকিয়ে যায়। মেলে দিলাম, শুকিয়ে যাবে। আর ঘরে দিলে না, এই বাইরে দিলে একদম শুকাতে চায় না। চলো তোমাদেরকে দেখাই আমি কুইন থেকে কি কি প্রোডাক্ট এনেছি। সেদিনকে কুইন থেকে প্রোডাক্ট এনেছি। আর এক দিদিভাই আমাকে কমেন্ট করেছো যে দিদিভাই তুমি তো সবসময় বলো তুমি নাকি সাজো না, তাহলে তুমি এই সমস্ত প্রোডাক্টগুলো কেন এনেছো? আমি বলেছি আমি মেকআপ করি না, আমার মেকআপের কোনো জিনিস নেই, কিন্তু তার মানে যে স্কিন কেয়ার না করা সেটা না। আমি বলেছি সাজি না মতলব আমি মেকআপ করি না, অনেকে আছে না যে কোনো অনুষ্ঠান হলে বা অনুষ্ঠান কেন এমনিতেই সেজে গুজে যায়, আইলাইনার লাগায়, তারপরে ব্রাশার করে, তারপরে মেকআপ করে, ফাউন্ডেশন দেয়, ওই সমস্ত করি না। আমি বলেছি বন্ধু, আমি কিন্তু একবারও বলি না বলিনি যে আমি স্কিন কেয়ার করি না। এইগুলো ইউজ করা মানে হচ্ছে নিজের স্কিনটাকে যত্ন করা, হেলদি করা। স্কিন কেয়ার আমি করি না, আমি একবারও বলিনি। সেই জন্যই আমি এই জিনিসগুলো স্কিন কেয়ারও করি, হেয়ার কেয়ারও করি। হেয়ার আমার ছিল আগে অনেক চুলই ছিল, বিভিন্ন রকম কারণে, জলের কারণে, তারপরে বিভিন্ন রকম কারণে চুল তো এখন উঠে যায়, খুশকি, সেই কারণে চুল উঠে চুল অনেক কমে গেছে। কিন্তু আগেও আমার অনেক চুল ছিল, লম্বা চুলই ছিল, অনেক বড় চুল ছিল, কিন্তু সেটা নষ্ট হয়ে গেছে, কেটে কেটেও আরও নষ্ট করেছি। তো যাই হোক, আমি কুইনের প্রোডাক্টগুলো খুব ব্যবহার করি। তোমরা যারা কুইনের প্রোডাক্ট ব্যবহার করো তারা জানো, অ্যাকচুয়ালি কুইনের প্রোডাক্ট ব্যবহার করলে মেকআপ করার দরকার পড়ে না, ঠিকঠাক মতন যদি ব্যবহার করা যায়। তো দেখো আমি কি কি নিয়ে এসেছি। আমি এতগুলো প্রোডাক্ট কুইন থেকে নিয়ে এসেছি। এটা হচ্ছে এটা হচ্ছে নাইট ক্রিম, এটা হচ্ছে twenty four carat gold gel. এইটা নাইট ক্রিমের সঙ্গে, না না নাইট ক্রিমের সঙ্গে না, সরি সরি, এটা এমনিই মাখা যায়। আর এটা হচ্ছে, এটা কি, ও এটা সিরাম, এটা হেয়ার সিরাম। এটা শ্যাম্পু করার পরে সিরামটা লাগাতে হয়। আর তেলটা আমার আছে, সেজন্য তেলটা আমি আনিনি। এটা হচ্ছে এই যে নাইট ক্রিমের সঙ্গে নাইট ক্রিমের সঙ্গে মিক্সড করে মাখতে হয় এটা। এটা হচ্ছে একটা ফেস ওয়াশ, চন্দনের গুঁড়ো আমার হাজব্যান্ডের জন্য। আর এটা হচ্ছে একটা rose petal face face wash, এটা আমার জন্য। আমি এটা গোলাপের পাপড়ি, এটা আমি মাখি। আর এখানে হচ্ছে একটা ফেসিয়াল কিট। এই যে ভীষণ ভালো এই ফেসিয়াল কিটটা, ভীষণ ভালো, একদম ইনস্ট্যান্ট গ্লেজ দেয়, খুব ভালো ফেসিয়ালটা, নিজেও ঘরে করা যায়, এর জন্য কোনো পার্লারের লোক পড়ে দরকার পড়ে না। আর এইটা তোমার কি বলো তো, এইটা হচ্ছে দশবার তুমি করতে পারবে। এই ফেসিয়াল কিটটা দিয়ে তুমি দশ থেকে বারো বার ফেসিয়াল করতে পারবে। যদি দাম জানতে চাও কমেন্ট করো, আমি তোমাদেরকে দাম বলে দেবো। কমেন্ট না করলে, জিজ্ঞেস যদি না করো তাহলে আমি কিন্তু দাম বলবো না, কোনোটারই দাম বলবো না। যদি জিজ্ঞেস করো তাহলে আমি দাম বলে দেবো। আর এই প্রোডাক্টগুলো যদি তোমরা পেতে চাও, কালকের ভিডিওটা তোমরা ওয়াচ করে, যারা যারা করোনি এখনও ওয়াচ করে এসো। কালকের ভিডিওতে ম্যাডামের ফোন নাম্বার দেওয়া আছে, স্ক্রিনে ফোন নাম্বার দেখে তোমরা ফোন করো। তো স্ক্রিনে যে ফোন নাম্বারটা আছে সেই নাম্বারটায় ফোন করো, ওরা গাইড করে নেবে। আর শান্তিপুর থেকে আমি হচ্ছে শাড়ি নিয়ে এসেছি। শান্তিপুর থেকে আমি আমার নিজের জন্য শাড়ি নিয়ে এসেছি, পুজোর শাড়ি আমি নিয়ে নিয়েছি, জানি না এখনও কিনবো কিনা। তো তোমাদের দাদা গেছিলো সেজন্য আমাকে বললো নিয়ে নাও, তাই আমি নিয়ে নিয়েছি। তোমাদেরকে সেগুলো পরে দেখাবো। এখন চলো রান্নাবান্না কাজকর্মে হাত দিই। ওই যে ব্যাগটা দেখছো, ওই ব্যাগটার মধ্যে শাড়ি রয়েছে, ঠিক আছে? ওই ব্যাগটার মধ্যে এখন শাড়ি রয়েছে। এখন আমার এগুলো করার সময় নেই, আমি তোমাদেরকে পরে দেখাবো, তবে আজকেই দেখাবো দেখাবো পরে। তিনটে শাড়ি এনেছি টোটাল, আমার দুটো আর একটা নিয়ে এসেছি, নয় শাশুড়ি মাকে দেবো নয় মাকে দেবো, দুজনের মধ্যে একজনকে দেবো, দেখি। তো এখন ওদের কাউকে বলবো না, দেখাবো না, কারণ পুজো এখনও দেরি আছে মোটামুটি, অত তাড়াতাড়ি দিয়ে দিলে না ইমেজ নষ্ট হয়ে যায়, ওই জন্য আমি বলবো না, দেখাবো না। তো ফুল নিয়ে এসছো? বাজার তো তোমাকে আমি আনতে বলিনি, আমি বলেছি তোমাকে মাছ আনতে শুধু। কি মাছ এনেছো? মাছ এনেছো?
এই রে, আজকে আমি বাড়িতে লোটে মাছ পেয়েছি, পাঁচশো গ্রাম। আমি ওই জন্য এক কিলো রাখিনি, আমি আমি পাঁচশো গ্রাম রেখেছি, অল্প করে রেখেছি। আর এই লোটে মাছগুলো না ছোট একটু সাইজে, দামটা একটু কম নেয়, পাড়া পাড়ার তো দোকান তো। বাজার থেকে তোমাদের দাদা লোটে মাছ এনেছে, পাবদা মাছ এনেছে আর মাছের ডিম এনেছে। চলো আজকে তো শুক্রবার, অসুবিধা নেই, লোটে মাছটাই রান্না করবো আজকে ভালো করে জম্পেস করে, তাহলেই হয়ে যাবে। আর মাছের তেল আছে, দেখি মাছের তেলটা রান্না করি কিনা, কারণ মাছের তেলটা মাছের তেলটা নষ্ট হয়ে যাবে, রাখা যাবে না বেশি। তো চলো এখন আমি কাজে হাত দিই বন্ধুরা, কাজে হাত না দিলে আমার আর হবে না, অনেক বেলা হয়ে গেছে, এগারোটা বাজে। আমার বাজার লোটে মাছ, এই পাবদা মাছ, দুরকম লোটে মাছ আর মাছের ডিম। যে লোটে মাছ বসিয়ে দিয়েছি, এই লোটে মাছের কাঁটাগুলো বেছে ফেলবো। কি হলো পূজারানী? আমারও কাজ হয়নি। লোটে মাছটা দিয়ে না এই মানে সেদ্ধ হয়ে গেলে এই মাঝখানের কাঁটাটা বেরিয়ে চলে যাবে, তো সেটা কাঁটাটা ফেলবে ফেলার জন্য আমি মাছটা দিয়েছি। তারপরে পেঁয়াজ আদা রসুন বেটে রান্না করব, তোমাদেরকে দেখাবো। এদিকে ভাত হয়ে ভাত ফুটছে, ওদিকে মা মাছ কেটে দিচ্ছে, মাছ কাটা হয়ে গেছে তাই তো? পাপ হ্যাঁ পাবদা মাছ কাটা হয়ে গেছে, পেঁয়াজ আদা রসুন দিচ্ছে ইয়ের জন্য, লোটে মাছের জন্য। বন্ধুরা কড়াইতে তেল চাপিয়ে দিয়েছি, আর ওদিকে ভাত নামিয়ে নিয়েছি। আর এখানে করব হচ্ছে পাবদা মাছের সর্ষে পোস্ত দিয়ে ঝাল। এই যে ছেলেকে দিয়ে আজকে সর্ষে পোস্ত বাটিয়েছি, এই যে ছেলে মিক্সিতে করে দিয়েছে, সর্ষে পোস্ত দিয়ে পাবদা মাছের ঝাল করব। আজকে আর ডাল করবো না, ভাল লাগছে না। ওরে বাবা রে, ওরে বাবা রে। আজকে কিন্তু শান্টু সর্ষে বেটে দিয়েছে, ঠিক আছে? দেখি আজকে তিতো হয় কি না। ও অন্যদিন শান্টুর বাবা দেয়, শান্টুর ঠাম্মা দেয়, আর আমি তো করি না, সর্ষে বাটলেই আমার তিতো হয়। আজকে শান্টুকে দিয়ে বাটিয়েছি, শান্টুর ঠাম্মার হাতে মাছ ছিল, তাই জন্য শান্টু বেটে দিয়েছে সর্ষে। আজকে কেমন হয় সেটাই দেখার বিষয়। সর্ষে আর পোস্ত দিয়ে হচ্ছে পাবদার ঝাল একটু। তো বন্ধুরা হয়ে গেছে আমার সর্ষের তরকারি, এর মধ্যে একটু তেল ছড়িয়ে দিলাম, দিয়ে নামিয়ে দেবো, ঠিক আছে? বন্ধুরা টাইম এখন একটা সাতাশ, এই যে সব কাজ এতক্ষণে কমপ্লিট করলাম। গ্যাস মোছা হয়ে গেছে, হয়ে গেছে বেসিন মাজা, হয়ে গেছে বাসন মাজা। আর কি রান্না করেছি চলো তোমাদেরকে দেখিয়ে দিই। করেছি হচ্ছে মাছের তেল ভাজা, তেলটা একটু অতিরিক্তই গলে গেছে, অনেকটা তেল হয়ে গেছে। সর্ষে পোস্ত দিয়ে পাবদা মাছের ঝাল। এখানে আছে এক হাঁড়ি ভাত, ভাতটা আর দেখালাম না। আর এখানে আছে হচ্ছে শো স্টপার লোটে মাছের তরকারি। তরকারি মানে লোটে মাছ, এই দেখো ধোয়া উঠছে, এই মাত্র নামালাম। এখন যাব হচ্ছে স্নান করতে, ঠিক আছে? স্নান করে এসে তারপরে পুজো দেব।
পুজো দিয়ে তারপরে হচ্ছে এখন আর বাসন মাজতে ইচ্ছা করছে না, একটুখানি বসবো। তার কারণ কি বলতো, অনেকক্ষণ ধরে এক নাগাড়ে কাজ করছি তো পা ব্যথা করছে, এই জন্য একটুখানি বসবো। বসে নিয়ে তারপরে স্নান করে পুজো দিয়ে খেয়ে দিয়ে ঘুমাবো। দেখি জিমে যেতে পারি কি পারি না, মনে হয় না যেতে পারবো, যদিও যাই একটু বেলা করে যাব, মানে একটু দেরি করে যাব। সাড়ে চারটে পৌনে পাঁচটার সময় বেরোই তো, বাড়ি থেকে একটু দেরি করে বেরোবো, সাড়ে পাঁচটার দিকে বেরোবো, তাহলে ছটা থেকে সাতটা এক ঘন্টা করতে পারবো। দেখি, সেটা এখন বলতে পারছি না, এখন থেকে আমি কিছুই বলতে পারছি না। আগে স্নান করে খাওয়া দাওয়াটা করি, তারপরে বলতে পারবো। কি অবস্থা করে রেখে দিয়ে গেছে, ঘর দুয়ার সব পরিষ্কার করে গুছিয়ে রেখে দিয়ে গেছিলাম। দেখো ছেলেটা না আমার, কি বলবো ছেলেটাকে না ভাল লাগে না আমার আর। জিনিস ইউজ কর, করে আবার জায়গা মতন তুলে রাখ, তা না। দেখো কেমন রাগ ওঠে এগুলো দেখলে। সারাদিনই কি আমি কাজ করতে থাকবো? কি বলবো এদেরকে, বাপ ছেলে দুজনেই সমান, দুজনেই সমান। দেখো এই লেবুগুলো কালকে যে শান্তিপুর গেছিলাম, যেই দাদার দোকানে ভিডিও করতে গেছিলাম, সেই দাদা দিয়েছে, তাদের গাছের লেবু এগুলো। খুব সুন্দর লেবুটা, গন্ধটা। টাইম এখন দুটো বাজতে পাঁচ মিনিট বাকি। ছেলে এখন গেল চুল কাটতে, আর আমি এখন যাবো স্নানে। এসে দেখছি মা গেছে স্নানে, মা করে আসুক তারপরে আমি যাব। খিদে পেয়েছে খুব জোর। গুড ইভিনিং, চলে এসেছি আবার সন্ধেবেলা। দুপুরবেলা খেয়ে দিয়ে ঘুমিয়ে পড়েছিলাম। জিমে যাবো বলেছিলাম যে যদি ভালো লাগে একটু বেলা করে জিমে যাব, কিন্তু ভালো আর লাগেনি। এক তো গা হাত পা ব্যথা করছে, আগের দিন পরিশ্রম করে আসলে না, পরের দিন প্রচণ্ড গা হাত পা ব্যথা করে, সেই গা হাত পা ব্যথার চোটে না আমি আর জিমে যেতে পারি না। তো জিমে আর যাইনি, ঘুম থেকে ঘুমিয়ে উঠে পড়েছি, অনেকক্ষণই উঠে পড়েছি। ইচ্ছা করলে যেতে পারতাম, মানে ঘুমের জন্য যে যেতে পারিনি তা না, ইচ্ছা করলে যেতে পারতাম, কিন্তু যাইনি আর কি। যাই হোক চলো, এখন চা বসিয়েছি, সন্ধ্যা দিলাম, পুজো দিলাম, শান্টু পড়তে গেছে, এখন একটু চা বসিয়েছি, চা খেয়ে বসি, দেখি তোমাদের দাদা কখন আসে, কি প্রোগ্রাম করব, কোথায় যাব কিছুই বুঝতে পারছি না। ইচ্ছা তো ছিল ব্লাউজ বৌদির বাড়ি ব্লাউজ আনতে, সেই ব্লাউজ বৌদি, সেই ব্লাউজ এখনও আমার আনা হয়নি। ইচ্ছা তো ছিল যাওয়ার, ভেবেছিলাম যে ওই দিক দিয়ে তারপরে উজ্জ্বলদের বাড়িতে যাব, কেনাকাটা করে ব্লাউজ ব্লাউজ কিনে, এই ব্লাউজ নিয়ে তারপরে সব কিছু যা যা কেনার আছে কিনে নিয়ে তারপরে উজ্জ্বলদের বাড়ি যাব। কিন্তু তার তো এখনও দেখা সাক্ষাৎ নেই, এখন সাতটা বাজে, জানি না কি হবে। চলো দেখতে থাকো কি হয়, আমিও জানি না, তোমরাও তোমাদেরকে ওই জন্য বলতে পারছি না কি হবে। বিস্কুট শেষ হয়ে গেছে আমার, সেদিনকে পাড়া থেকে তোমাদের দাদা একটু বিস্কুট এনে দিয়েছিল, এই বিস্কুটটাই চলছে। আমি না বড় দোকান থেকে অনেক বিস্কুট একসাথে নিয়ে চলে আসি, তাহলে কি বিস্কুটটা বেশি লাগে তো সুবিধা হয়। তো বন্ধুরা ফাইনালি রেডি হয়ে বেরোলাম, দেখেছো দেখছো একটুখানি তৈরি হয়ে নিয়েছি, যাচ্ছি হচ্ছে এখন আজকে আমার রাখি উৎসব শুরু। তো দুজনে মিলে আলোচনা করলাম, তারপরে সুমি ফোন করেছিল, সব কিছু নিয়ে ডিসিশন নিলাম যে আজকে আমি ওদেরকে রাখি পরিয়ে দেবো। তার কারণ হচ্ছে কালকে রাখি ছেড়ে যাচ্ছে দুটো আড়াইটের দিকে মনে হয়, দুটো আড়াইটে নাকি একটার দিকে ছেড়ে যাচ্ছে জানি না। তো কালকে দিদির মেয়ে আমার ছেলেকে রাখি পরাবে, আর সকালবেলা গিয়ে ওইদিকে যাওয়াটা আমার পক্ষে চাপ হয়ে যাবে। সেই জন্য সুমি বললো, দিদি রাখি তো কোনো ব্যাপার না, তুমি আজকেই পরিয়ে দাও, তুমি আজকে রেডি সেডি হয়ে চলে আসো, আজকেই তুমি রাখি ওদেরকে পরিয়ে দাও। তো সেই জন্যই এখন আমি রাখি কিনবো, মিষ্টি কিনবো, গিফট কিনবো, কিনে নিয়ে চলে যাব সুমিদের বাড়ি। সুমিদের বাড়িতে গিয়ে রাখি পরিয়ে দেবো ওদেরকে আজকেই। আর কালকে চলে যাব সকালবেলা ঘুম থেকে উঠে দিদি বাড়ি। কালকে সারাদিন দিদি বাড়ি থাকবো, মজা আনন্দ করবো। কালকে আর যাবো না ওদের বাড়ি, আজকেই আমি করে দেবো অনুষ্ঠানটা। তো আর খাওয়া দাওয়াটা পেন্ডিং থাক, ডিউ থাক, খাওয়া দাওয়াটা পরে করবো, আজকে কেউই খেতে চাইবে না। আর আজকে সেরকমভাবে প্রস্তুতি ছিল না সকাল থেকে, সেই জন্য। তো চলো এখন আমি বেরোচ্ছি। এইগুলো তোমাদেরকে আমি পরে দেখাবো। এটা হচ্ছে সুমির শাড়ি, এই যে আমার একটা বটল গ্রিন কালার যেটা আছে সেইটাই সুমির, এটা ভায়োলেট কালার। দেখেছো শাড়িটা খুব সুন্দর, কালারটা খুব সুন্দর। তো এই শাড়িটা সুমি কিনেছে, ঠিক আছে। আর এই শাড়িটা, এই শাড়িটাও সুমির, এই শাড়িটা ও কাউ কাউকে একটা গিফট করবে, সেই জন্য আমাকে আনতে বলেছিল, তো আমি এটা এনে দিয়েছি। তো এই দুটো শাড়ি এখন আমি ওকে দিয়ে চলে আসবো। আমার জন্য যে শাড়ি কিনেছি সেই শাড়িগুলো তোমাদেরকে আমি যদি পারি তো আজকের ব্লগে দেখাবো, নাহলে কালকের ব্লগে দেখাবো। তো এখন চলো, এখন যাই, এখন অনেক রাত হয়ে গেছে, সাড়ে আটটা বেজে গেছে, ওখানে সব কমপ্লিট করে গুছিয়ে গেছি, আবার বাড়ি আসতে হবে।
ওই যে ওই যে নিচে, হ্যাঁ। আচ্ছা, বয়স কেমন হবে?
আচ্ছা ছিল পঁচিশ ছাব্বিশ।
ঠিক আছে, একদম সঠিক জিনিসই হবে।
বন্ধুরা এখন বাজে দশটা দশ, আমি এখন রাখি উৎসব পালন করব আমার ভাইদের সাথে। চলো তোমরাও সামিল হও। এই যে মিষ্টি নিয়ে নিয়েছি, এখানে হচ্ছে রাখি, এই যে তিনটে ফুলের রাখি নিয়েছি আর ধান নিয়েছি। দুব্বোটা পাইনি, আর দুব্বোটার কথা আমার মনেও ছিল না। এখানে আছে ভাইদের গিফট, ভাইদের গিফট ভাইরা নিজেরাই তোমাদেরকে দেখাবে, ঠিক আছে? চলো সবকিছু সাজিয়ে নিয়েছি আর আমার ভাইরাও রেডি আছে। এখন আমি বসে গেছি রাখি পরাতে। এখন বেজে গেছে কিন্তু রাত্রি সাড়ে দশটা, শুক্রবার। আজকে শনিবার দিনকে রাখি যদিও, কিন্তু যেহেতু তাড়াতাড়ি রাখিটা শেষ হয়ে যাবে সেই জন্য আমার সকালবেলা ভাইরা সব অফিস যাবে, তো সেই জন্য আমি আজকেই রাত্রেবেলা চলে এসেছি রাখি বাঁধতে।
দিদি আশীর্বাদ করো দিদি।
দাঁড়াও, অবশ্যই ভালো থেকো, সুস্থ থাকো, সব সময় এইরকমই থাকো যেরকম আছো,
thank you দিদি। আর তুমি অনেক আশীর্বাদ করো জীবনে চলার পথে যেন ভালোভাবে চলতে পারি।
কোনো বাধা আসবে না, দিদির আশীর্বাদ সব সময় সঙ্গে আছে। খুব ভালো থেকো, সুস্থ থেকো, সারা জীবন সুখে থেকো সুমিকে নিয়ে।
Thank you দিদি। আর তোমাকে হৃদয়ের অন্তরের অন্তঃস্থল থেকে প্রণাম জানাচ্ছি দিদি।
ঠিক আছে, এ নাও, মিষ্টি মুখ করো।
দিদি এত মিষ্টি, এত মিষ্টি কি বলছো?
হ্যাঁ খাও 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 খাও।
তুই খেতে ভালোবাসিস তো ওই
আচ্ছা যে কোনো একটা খাই।
কি গো দিদিকে গিফটটা তো দাও
জন্য নিয়ে এসেছি।
ও আচ্ছা
আগে।
হ্যাঁ, আগে
ঠিক আছে, গিফট দিতে হবে
এ
খেতে পারি।
না,
দিদি পেটুক মানুষ দেখো আগে খাবার খুঁজছি, কখন গিফট দেবো?
আমি এটা খাইয়ে দিই আগে।
দাও দিদি অল্প এইটা দাও।
কোনটা খাবো বলো? এটা দেবো?
হ্যাঁ ব্যাস দিদি আমার তরফ থেকে উপহার।
না দিলে হতো না গিফট।
অবশ্যই
না, এটা নামে মাত্র দিদি।
Thank ইউ.
ছোট্ট উপহার, ভাইদের তো গিফট বলে কিছু হয় না।
হ্যাঁ, উপহার ছোট আর বড়, উপহার উপহারই হয়। নাও সরা একটু হাত দাও। ভালো থাক, সুখে থাক, ভালো থাক, সুখে থাক, জীবনে অনেক উন্নতি কর। এনে তোকে কোনটা খাবো বল?
ওই একটা এটাই দাও।
এটাই দেবো। ভালো থাক আমার ভাইরা। বাবা কত গিফট আমার জন্য, দেখো দেখো কত গিফট পাচ্ছি আমি, দেখছো? এই আমি তো গিফট দিলাম না,
আরে দিদি thank you দিদি, আবার গিফটের কি প্রয়োজন আছে?
আমি তো ভুলেই গেছি গিফটের কথা। এই এটা তোর না, এটা তোর না, এটা তোর না, এটা কৌশিকের, এটা তোর।
দেখো বন্ধুরা, দেখো বন্ধুরা, দিদি কি সুন্দর গিফট নিয়ে এসছে।
একদম প্রিয় বন্ধুরা দেখো দিদি কত সুন্দর গিফট দিয়েছে।
রাখি পরে এরকম গিফট পেতে কার না ভালো লাগে তাই বলো।
একদম একদম একদম।
না ওকে বলি ভালো থাক, সুখে থাক।
মা কৌশিক ভাইয়ের দিদির জন্য আনা উপহারটা নিয়ে এসো মা, পারফিউমটা আর চকলেট নিয়ে এসো।
দাঁড়া দাঁড়া দাঁড়া, পরে কর পরে কর। ভালো থাক, সুখে থাক, অনেক উন্নতি কর জীবনে, বাবা মার মনের ইচ্ছা স্বপ্ন পূরণ কর।
সুন্দরী একটা বউ আনো।
আর সুন্দরী একটা বউ নিয়ে, এই সজলকে বললাম না তুই একটা সুন্দরী বউ নিয়ে আয়।
না
তুই কোনটা খাবি?
সর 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 সর, তোর কাজ বাজ না, তোর কাজ বাজ অদ্ভুত অদ্ভুত বস্তা নিয়ে আয়।
এটা?
থাক থাক দাদা, দাদা থাক,
থাক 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 থাক, চুপ করো।
কিচ্ছু না কিচ্ছু
সমস্যা
তোর তোর পায়ে লাগবে।
ডাক্তার কিচ্ছু হবে না, অত ভয় নেই।
দিদি ভালোবেসে একটা গিফট এনেছে, এই গেঞ্জিটা পরবি, পরে দিদির সামনে আসবি।
তোমার জন্য।
ও বাবা কি সুন্দর গিফট,
ও
সুন্দর সুন্দর।
দেখো খুব ভালো হয়েছে।
আরে আমার দিকে একটু দেখো, ক্যামেরা তো আমারও আছে নাকি?
দেখো আমি ও দেখো আমি তিনখানা গিফট পেয়েছি আমার তিন ভাইয়ের থেকে। শাড়িগুলো তোমাকে আমি তোমাদের আমি বাড়ি গিয়ে দেখাবো। আর এটা হচ্ছে কৌশিকের গিফট, কি সুন্দর হয়েছে দেখো, খুব ভালো হয়েছে,
কৌশিকের গিফট সুপার গেঞ্জি দিদি এটা।
একে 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 ইয়ে করো কেন?
সত্যি ভালো হয়েছে।
এই না, আমি গেঞ্জিটা আমি আর খাবো না, আমি আর খাবো না, আমি আর খাবো না।
এ কৌশিক পরে দেখ দেখি, এই পরে দেখ দেখি গেঞ্জিটা।
মিষ্টি আমি মিষ্টি আমি আনার সময় খেয়েছি, আর খাবো না।
আরে না দাদা, এ শান্ত মামা।
তোমরা খাও, তোমরা খাও, সুমিকে দাও, তোমরা খাও।
নাটক নাটক করিস
তো
না
না মামা।
বন্ধুরা রাখি পরানো পর্ব আমার কমপ্লিট।
এদিকে আয়, এদিকে আয়, এদিকে আসবি তো। আরে ডাকছি, এদিকে আয়,
দেখো আমার ভাইদের হাতগুলো কেমন লাগছে, রাখিগুলো দেখাও হাতগুলো খুব সুন্দর হয়েছে রাখিগুলো।
এদিকে আয় প্লিজ, এদিকে আয়। ডাকলাম তো ভালোবেসে।
উজ্জ্বল তুমি গেঞ্জিটা একটু ট্রায়াল দিয়ে দেখো, সজলও পরে দেখ গেঞ্জিটা, যদি না হয়
একটা খা।
দিদি নো টেনশন হবে।
চেঞ্জ করতে হবে।
ঠিক আছে দিদি, হবে, ভালোবেসে দিয়েছো অবশ্যই হবে,
আরে ভালোবেসে কই
না
চেঞ্জ করার কোনো ব্যাপারই নেই।
দেখি, এই সাবাস, হেবি সুন্দর লাগছে
দারুণ লাগছে, দারুণ।
কেউ
আমাদের সত্যি খুব পছন্দ হয়েছে উপহারগুলো।
সত্যি হ্যাঁ, সত্যি খুব ভালো হয়েছে।
বন্ধুরা দেখো
সত্যি বলে খুব সুন্দর ফিটিংস হয়েছে, এটাই সব থেকে বড় কথা।
আমাদের সব থেকে বড় বিষয় হলো উপহার তখনই ভালো হয় যেটা যদি পছন্দ হয়, সেটা একটা সুতো হোক বা একটা সোনার চেন হোক, আমাদের
হ্যাঁ একদম একদম।
একদম।
সত্যি খুব পছন্দ হয়েছে।
আর দেখো বন্ধুরা এত ভালো লেগেছে কি রাখি পরার সাথে সাথে উপহারগুলো পরে নিয়েছি।
একদম
আর আমার ভাইরাও কিন্তু আমাকে উপহার দিয়েছে, এমন না যে আমার আমি শুধু দিয়েছি। এই যে শাড়ি দুটো আছে, এই যে এই এইটাও আছে, ক্যাডবেরি আছে, বডি স্প্রে আছে, দুটো শাড়ি আছে, অনেক উপহার আমিও পেয়েছি।
আমাদের সামান্য উপহার দিদিকে।
এই বাপ রে,
এখনই করার ইয়ে ছিল তোমার এই বাম্পারগুলো
দেবো কি আছে।
বল, এটাও সব বোঝে না ওরা।
তো বন্ধুরা বাড়ি চলে এসেছি, এখন বেজে গেছে পৌনে বারোটা। আর প্রতিদিনই আমাদের এরকম রাত হচ্ছে শুতে শুতে। আর আমি এসে ভাত বের করে রেখেছি, আর ওই পাবদা মাছের তরকারিটা যে করেছিলাম ওটা গরম বসিয়েছি, আর লোটে মাছটা একটু কড়াইতে জাল দেবো, কারণ লোটে মাছটা না তাড়াহুড়া করে করেছিলাম, তার একটু ভাজা হতো। তো চলো আমার রাখি উৎসব আমি আজকেই পালন করে নিলাম। তো কেমন লাগলো ভিডিওটা তোমরা কমেন্ট করো, জানিও। ভালো থাকুক পৃথিবীর সকল ভাই বোনরা, আর তাদের বন্ধন যেন এমনই অটুট থাকে, এই বলে ভিডিওটা শেষ করছি। চলো শুভ শুভ রাখি বন্ধনের অনেক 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 শুভেচ্ছা আর ভালোবাসা। কালকে তোমরা এই ভিডিওটা পাবে, তো আজকে রাখি যেহেতু পড়ে গেছে সেহেতু সেই জন্য বলেই দিলাম শুভ রাখি বন্ধনের অনেক শুভেচ্ছা ভালোবাসা তোমাদের সবাইকে জানিয়ে ভিডিওটা শেষ করছি। চলো গুড নাইট, টাটা। টাটা বলেও আরেকবার এসেছি এটা দেখানোর জন্য। এই যে পাবদা মাছের তরকারিটা করেছিলাম আজকে, কিন্তু তেতো লাগেনি, ভুলে গেছি তোমাদের বলতে। আর এখানে কড়াইটা, ছোট কড়াইটা বসিয়েছি, লোটে মাছটা একটুখানি নাড়বো বলে, এই যে ব্যাস। চলো টাটা।